না, আপনি কি বলছেন? আমি আমি খুন করি নাই, তারপরও আমাকে আমাকে আপনি খুনি বলছেন।
তো ভিউয়ার্স, আপনারা এখন দেখতেছেন সেই শেরপুরের নাছা ভাই ফ্যাশনে ঐতিহাসিক সৌন্দর্য নতুন এক কণ্ঠে বলতে পারে, সেটা আমাদের শেরপুর জেলারই একটা ছেলে। তো ভাইয়ের নাম কি বললেন?
তো আমার নাম জহিদুল ইসলাম।
জুবাইদুল ইসলাম। তিনি অসাধারণ কিন্তু নিজের কণ্ঠে অসাধারণ ভয়েস দিতে পারে। বা কি কি ভয়েস দিতে পারেন আপনি?
তো আমি আসলে অনেক ধরনের ভয়েস কপি করতে পারি, বাংলা সিনেমা নায়ক ও ভিলেনদের।
তো একটু কপি করে আমার অডিয়েন্সের কাছে একটু শেয়ার করেন আপনি।
ওকে,
এই ভাই তাড়াতাড়ি। তো আপনি একটু শেয়ার করেন, কি কি ভয়েস দিতে পারেন?
আমি ভয়েস দিচ্ছি প্রথমে মিশা সরোয়ার ভাইয়ের, এভাবে দেব। আর জয়কালে কই নাই, গরম কালে ওষুধ নাই বড় ভাই। আপনি ভাবছেন আমি মাল খাইয়া সবসময় টালইয়া থাকি, কিন্তু যাতে মাতাল তাহলে ঠিক বড় ভাই, ওটা সবার বারোটা বাজাইয়া ফলাইছে। আমি জানি মাথা চাইলে আমি অনেক কিছু করতে পারি, তুই চিন্তা করিস না। কিছু কাজ আছে মাথা খাটায় করতে হয়, বুদ্ধি দিয়া করতে হয়, জোর দিয়া সবকিছু হয় না। আরে গুরু ভাই, যা কইছেন একদম ঠিক কইছেন, আপনার কথা শুনে তো মুই টাসিক হইয়া গেলাম। আরে সবকিছু লেড়া ফেড়া যদি করিস তাহলে সব শেষ হয়ে যাবে। কথাই আছে, কাজ করতে হবে ঠান্ডা মাথায়, ওরে দেখবি একদম ঠিক হয়ে যাবে রে।
তো আর কোনো ভয়েস হ্যাঁ দিতে পারেন?
আর এখন মাঝে ভাই বই দিতেছে।
হ্যাঁ
না, আপনি কি বলছেন? আমি আমি খুন করি নাই, তারপরও আমাকে আমাকে আপনি খুনি বলছেন। আরে আমি খুন করি না, তারপর আপনি আমার নির্দোষ মানুষকে খুনি বলছেন। কেমন দেশ, কেমন মানুষ। আমি আমি করছিলাম একটা ভালো ছেলে, আর আপনি আমাকে আমাকে খুনি বানাচ্ছেন। আপনাদের মতো পুলিশ অফিসার যেখানে আছে সেখানে মানুষ, সাধারণ মানুষ, মানুষ থেকে অমানুষ হয়ে যাবে, অমানুষ হয়ে যাবে।
এবার ধরা ভাই, তো ভাই আসলে অসাধারণ কিন্তু প্রতিভা আপনারা দেখতে পাচ্ছেন যে সত্যি আসলে অসাধারণ একটা মানুষ। আমরা স্বাভাবিক কথা বলি, ভাই কিন্তু অনেক কণ্ঠ দেয়। ভাই আমাদের শেরপুরের, আপনি কিছু বলেন।
আসলে অনেক কণ্ঠ দিতে পারি, এখন মানুষজন হয়তো সবকিছু উল্টা পাল্টা হয়ে যাইতেছে, তো আড্ডা বই দিতেছি।
আচ্ছা ঠিক।
হ্যাঁ বন্ধুরা, যারা যারা এই ভিডিওটা দেখতেছেন অবশ্যই পেজটি ফলো দিয়ে সাথে থাকবে। কি যে ভালো লাগে রে, এত সুন্দর সুন্দর মানুষ, অনেক মানুষ, অবশ্যই সাথে থাকবে।
তো ভাই এই বয়সটা কিন্তু কি মানে কাজটা বয়স না কাজটা তো আসলে ভাই কিন্তু অসাধারণ মানে প্রতিভা আপনারা দেখতে পাচ্ছেন।
ভাই।
তো সেটা একটু আপনাদের সাথে শেয়ার করলাম। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখাবেন নেক্সট নতুন ভিডিওতে। আজকে মতো এখানে বিদায়, আল্লাহ হাফেজ।